Jump.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, আবার হুমায়ুন কবির। বারবার তাকে সতর্ক করা হচ্ছে বা হয়েছে, শোকজও করা হয়েছে, তারপরও ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের মুখে কি লাগাম পরানো গেল? ভরতপুরের বিধায়কই বুঝিয়ে দিলেন তার মুখে লাগাম পরানো সম্ভব নয়। ফের দলকে অস্বস্তিতে ফেললেন তিনি। এবার দুটি বিধানসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করার হুঁশিয়ারি দিলেন। এখানেই শেষ নয়, তার বক্তব্য দুটি আসনে জিতলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে জামাই আদর করে গ্রহণ করে নেবেন। দলের বিরুদ্ধে একের পর এক মন্তব্য করায় 26-এর নির্বাচনে তৃণমূল হুমায়ুনকে প্রার্থী করবে কিনা তা নিয়ে কিন্তু জল্পনা শুরু হয়ে গিয়েছে। পোরখা রাজনৈতিক হুমায়ুনেরও জেতা অজানা নয়, তা নিজেই স্পষ্ট করে দিলেন। 26-এর নির্বাচনে তার প্রার্থী হওয়া নিয়ে কি বললেন জানেন? আমি কোনো জায়গায় প্রার্থী হব কি হব না সেটা আমি জানবো, এবং কোন জায়গায় হব সেটা আমার ব্যাপার, এবং সেটা সময় কথা বলবে। আমি এটুকু বলছি, ভরতপুরে দল প্রার্থী করলে দলের অনুগত সৈনিক হিসাবে ভোটে লড়ব। এরপরই ভরতপুরে তৃণমূলের কমিটি এখনও গঠন না হওয়া নিয়ে ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, ভরতপুরে কমিটি এখনও ঝুলিয়ে রাখা হয়েছে, কমিটি ক্লিয়ার করবে কবে জানি না। গত 7ই ফেব্রুয়ারি, মাফ করবেন, গত 17ই ফেব্রুয়ারি আমাদের মনোমতো প্যানেল মুখ্যমন্ত্রীর কাছে জমা দিয়েছি। সেই প্যানেল অনুযায়ী নেতৃত্ব ঘোষণা হলে ভোটে লড়ব, না হলে মুর্শিদাবাদের দুটি আসনে ভোটে লড়ব, রেজিনগর আর বেলডাঙ্গায় লড়ব আমি। আর দুটি সিটেই জিতে দেখাবো। তারপর আবার মুখ্যমন্ত্রীর কাছে যাব, গিয়ে জামাই আদর করে আবার দলে ঢুকবো। নির্দল হিসেবে লড়বেন কিনা তা এখনও খোলসা করতে চাইলেন না। বললেন, 43 বছর ধরে রাজনীতি করছি, আমার পলিসি এখনই বলবো না। ভরতপুরের বিধায়কের এই হুঁশিয়ারি নিয়ে কটাক্ষ করেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, উনি সকালে একটা পার্টি করেন, দুপুরে একটা পার্টি করেন, আর রাতে একটা পার্টি করেন। ভরতপুর ও রেজিনগর দাঁড়ালে হুমায়ুন ভোটে হারবেন বলেও তিনি মন্তব্য করেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।